সবাইকে স্বাগতম Utshob Sports এ। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলের বর্তমান চ্যাম্পিয়ন রাজশাহী বিভাগের দল রাজশাহী রয়্যালস। বঙ্গবন্ধু বিপিএলের সপ্তম আসরে ক্যারিবিয়ান অলরাউন্ডার আন্দ্রে রাসেলের নেতৃত্বে প্রথমবারের মতো শিরোপার দেখা পায় এই দলটি। বৈশ্বিক মহামারীর কারণে বিপিএলের অষ্টম আসরটি যথাসময়ে আয়োজন করতে পারেনি বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। তাই বিপিএলের এবারের আসরটি জমকালোভাবে দেশি বিদেশি খেলোয়াড়দের সমন্বয়ে আয়োজন করার কথা ভাবছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। আগামী বিশে জানুয়ারি থেকে শুরু হবে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলের অষ্টম আসরটি। এই আসরে অংশ নেবে মোট ছয়টি দল। বর্তমান চ্যাম্পিয়ন দল রাজশাহী রয়্যালস তাদের শিরোপা ধরে রাখতে পুরনো ও বিশ্বমানের নতুন খেলোয়াড়দের নিয়ে দল গঠনের পরিকল্পনা করবে বিপিএলের অষ্টম এই আসরটির জন্য। দর্শক, এবারে দেখব বিপিএলের গত আসরগুলোর বিবেচনায় সপ্তম আসরে চ্যাম্পিয়ন দল রাজশাহী রয়্যালসের সেরা সম্ভাব্য স্কোয়াডটি। Number one Johnson Charles, Caribbean batter. Number two Najmul Hossain Shanto, Bangladeshi batter. Number three Isuru Udana, Sri Lankan bowler. Number four Mustafizur Rahman, Bangladeshi bowler. Number five Jatinder Singh, batter from Oman. Number six Farhad Reza, Bangladeshi allrounder. Number seven Hazratullah Zazai, Afghanistani batter. Number eight Kamrul Islam Rabbi, Bangladeshi bowler. Number nine Zahurul Islam, Bangladeshi wicket keeper batter. Number ten Arafat Sunny, Bangladeshi bowler. Number eleven Mehedi Hasan Miraz, Bangladeshi allrounder. Number twelve Mohammad Hafeez, Pakistani allrounder. Number thirteen Mominul Haque, Bangladeshi batter. Number fourteen Fahim Ashraf, Pakistani allrounder. Number fifteen Liton Kumar Das, Bangladeshi wicket keeper batter. Number sixteen Mohammad Mithun, Bangladeshi batter. Number seventeen Kazi Anik, Bangladeshi bowler. Number eighteen Mohammad Shami, Pakistani bowler. দর্শক, আসন্ন বিপিএলের অষ্টম আসরটির জন্য রাজশাহী রয়্যালসের হয়ে আপনার পছন্দের কোন খেলোয়াড়গুলো খেলুক বলে আপনি প্রত্যাশা করছেন? আপনার মতামত কমেন্টস বক্সে লিখে জানান এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।